আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মিমিফাইয়ের নতুন একটা আপডেট আসছে, তো অনেকে জানেন, তো যারা জানেন তারা তো ভালো, আর যারা এখনও জানেন না সেটা বলে আজকে এই ভিডিওতে আমি দেখাই দেবো এবং বলে দেবো কিভাবে আপনারা করবেন। তো মিমিফাইয়ের আপডেটটা হচ্ছে গোপন একটা টাস্ক আছে, টাস্কটা পূরণ করতে পারলে দুই মিলিয়ন কয়েন প্রতিদিন পাবেন। মিমিফাইতে কিন্তু দুই মিলিয়ন কয়েন কিন্তু অনেক বিশাল একটা কয়েন, কারণ হচ্ছে এক মিলিয়ন কয়েন এখান থেকে কালেক্ট করা বিশাল সময় লাগে, অনেক কষ্টও হয়। তাছাড়া যদি একটা টাস্কে যদি দুই মিলিয়ন কয়েন পাওয়া যায় তাহলে কেমন হয়, কতটাই মজা, তাই না? তো এটা ক্লেম করার জন্য প্রথমে আপনাদের এই টাস্কগুলো পূরণ করতে নিতে হবে। আপনাদের যে রোবট চালু থাকে এই রোবটটা, এটাকে আগে ক্লেম করে নেবেন। তারপর হচ্ছে আপনার আজকের যে টাস্কটা হচ্ছে সেটা হচ্ছে প্রথম এখানে একটা ক্লিক করবেন, পায়ে একটা ক্লিক করবেন, তারপর আবার এখানে একটা ক্লিক করবেন, পায়ে একটা ক্লিক করবেন, তাহলে আজকে টাস্কটা পূরণ হয়ে যাবে। তো দেখেন আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন কিন্তু আমার টাস্কটা কিন্তু দেখেন কমপ্লিট হয়ে গেছে। দেখছেন আমি কিন্তু দুই মিলিয়ন টোকেন পেয়ে গেছি। তো আপনারাও কিন্তু এরকম দুই মিলিয়ন টোকেন সবাই নিতে পারবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখে আপনারা সুন্দর মতো এই দুই মিলিয়ন কয়েন নিয়ে এখান থেকে সবাই কালেক্ট করেন। আর প্রতিদিনের কোড কিন্তু ভিন্ন ভিন্ন হবে, আশা করি ভিন্ন ভিন্নই আসবে হামস্টারের মতো। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর হচ্ছে ছোট ছোট যে আপডেটগুলো হয়, টাস্কের আপডেট, এগুলো আমরা সাধারণত আমাদের টেলিগ্রাম গ্রুপেই দিয়ে থাকি। আর এই আর এই মাইনিংয়ের যে মানে যে যারা জড়িত আছেন, তো তাদের সবথেকে ভালো একটা কথা সেটা হচ্ছে যে আপনার টেলিগ্রাম সবসময় যুক্ত থাকবেন, কারণ হচ্ছে কোন সময় যে কোন আপডেটটা আসে এসে পড়ে, মানে কোন সময় কী হয়ে যায় বলা যায় না। তো এই জন্য টেলিগ্রামে যুক্ত থাকলে সবসময় আপডেটগুলো পান, কারণ হচ্ছে সবসময় ইউটিউবে আপডেট দেওয়া হয় না বা আপডেট দেওয়ার মতো মানে জায়গা হয় না আর কি, মানে দেওয়া যায় না দেওয়া যায় না। তো সবাইকে বলবো আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন এবং প্রতিনিয়ত আপডেটগুলো সবাই দেখে দেখে করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক একটা কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।